আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা, কাতার থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। <chuckles> অনেকদিন পরে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আসলে আমি বেশ কিছুদিন খুবই অসুস্থ ছিলাম, শরীরটা খুবই খারাপ ছিল। এর মধ্যে আমি দুই দিন ডক্টরের কাছে গেছি হসপিটালে। আপনার হচ্ছে হসপিটালে প্রথম দিন যখন আমার শরীরটা খুবই খারাপ লাগতেছিল, আর এর মধ্যে হচ্ছে কি দীর্ঘ প্রায় তিন মাস আমি কোনো চেক আপ করাইতেছি না। যে যদিও আমার দুই মাস পর পর চেক আপ করা বা ওষুধ আনার একটা সিস্টেম, বাট ওষুধ আনানো হয়েছে, কিন্তু আমি পার্সোনালি কোনো ওইভাবে গিয়ে চেক আপ করাই নাই যে আমার ব্লাড প্রেশারটা কী অবস্থায় আছে, ডায়াবেটিসটা কী অবস্থায় আছে, কোলেস্ট্রল, থাইরয়েড কী অবস্থায় আছে, এটা আমি চেক আপ করাই নাই। তো গত কিছুদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ লাগতেছিল। তো খারাপ লাগার কারণে আমি হচ্ছে হসপিটালে যাই। যাওয়ার পরে হচ্ছে সেখানে ডাক্তারের সাথে কথা বলার পর আমার কীরকম লাগতেছে সব বলার পরে সে আমাকে সব টেস্ট দিল, ব্লাড টেস্ট, ব্লাড দিয়ে মানে কোলেস্ট্রল, থাইরয়েড, প্রেশার, তারপর হচ্ছে ডায়াবেটিস, এভরিথিং টেস্ট দিল এবং সাথে আমাকে ইসিজি এবং এক্স রে এই দুটোও দিল। তো ব্লাডের যে ইটা ওইটা তো পরদিন, মানে আজকে দিছি, আগামীকালকে হচ্ছে রিপোর্ট দিবে। আর ইসিজি এবং আপনার হচ্ছে এক্স রেটার সাথে সাথেই রিপোর্ট দিয়ে দিছে। তো ইসিজিও করছি, তারপর হচ্ছে এক্স রেও করছি। করার পর আলহামদুলিল্লাহ খারাপ কিছু আসে নাই। তখন আমাকে আবার ডাক্তার ট্রান্সফার করানো হলো, মানে আমি যে ডাক্তারের কাছে সবসময় যাই তাকে বাদ দিয়ে অন্য একটা ডাক্তারের কাছে আমাকে আবার দেখাইতে বললো। আমি গেলাম, যাওয়ার পরে সে আমাকে অনেক প্রশ্ন করলো যে আমি অনেক বেশি টেনশন করি কিনা, মানে আমার কেন এই প্রবলেমটা হচ্ছে, মানে প্রবলেম হচ্ছে এটা যে আমার সামটাইম আমার হচ্ছে হার্ট অনেক হার্টব্রেক অনেক মানে বাইরে যায় এবং আমি কথা বলতে নিলে আমি যেন লাগে ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ, মানে কথা যেমন লাগে অনেক ক্লান্ত আমি, এর এরকম কিছু ব্যাপার। ইভেন আমি বেশি কাজ করলে টায়ার্ড হয়ে যেতেছি, এটা আমার আগে কখনোই ছিল না। তো যাই হোক, আমি তখন এগুলি বলাতে সে বললো, দুইটা ই বললো যে হয় আমার আমি বেশি অনেক বেশি টেনশন, ফ্রাস্ট্রেশন বা ডিপ্রেশন থেকে আমার এটা হচ্ছে, আর নয়তো আমার ওষুধে কোনো প্রবলেম আছে। তো আমাকে বললো আপনি কালকে হচ্ছে আপনি যে মেডিসিনগুলি খান সব মেডিসিন নিয়ে আসবেন। তো আমি তারপর দিন আবার মেডিসিন নিয়ে গেলাম। মেডিসিন নিয়ে যাওয়ার পরে <chuckles> ডাক্তার বললো যে আমার যে হাই প্রেশারের জন্য যে ওষুধটা দিছে, আমি এই যে দেখাচ্ছি, এই যে এই ওষুধটা, হ্যাঁ, আমার হাই প্রেশারের জন্য এই ওষুধটা দিছে। এই ওষুধটা আমার জন্য পারফেক্ট না, ওষুধটা চেঞ্জ করতে হবে। তো উনি চেঞ্জ করে দিছে। তারপর হচ্ছে কলে এই থাইরয়েডের যে ওষুধটা, থাইরয়েডের ওষুধটার সাথে একটা ওষুধ অ্যাড করছে, শুধু ফ্রাইডেতে খেতে হবে। আর হচ্ছে ডায়াবেটিসের ওষুধের সাথে আরেকটা ওষুধ অ্যাড করছে। তো এই কয়েকটা ওষুধ চেঞ্জ করছে, চেঞ্জ করে বলছে যে পনেরো দিন পরে আবার ডাক্তার দেখাইতে। তো আমি আসলে অনেক বিশ্লেষণ করে দেখলাম যে আসলে ওষুধ ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি আমি অনেক বেশি ফ্রাস্ট্রেশন আর ডিপ্রেশনে আছি, দুইটাতেই আছি। সো কেন আছি সেটা হচ্ছে যে আমি সত্যি কথা বলতে আমার মন, আত্মা, এভরিথিং বাসায় চলে গেছে। আমি শুধু কি বলে এটাকে, মানে সিস্টেমের ক ইসে, যেমন আমি এখন গেলে আমার ম্যাডাম হচ্ছে কষ্ট পাবে বা মন কালাকালি হবে, হ্যাঁ? আর তিন চার মাসে আমি আসি, চার মাসের জন্য আমি চাই না কোনো মন কালাকালি করতে। তো আমি খুবই কষ্টে যেমন এখানে মানে আমার কাছে ভালোই লাগে না আসলে। হয়তো অনেকে বলবেন দেশের অবস্থা ভালো না, টাকা পয়সা হ্যান ত্যান, I don't care. টাকা টাকা এখন আমাকে কোনো আনন্দ দিতেছে না। আমার ধারণা আমি যদি চাই ইনশাআল্লাহ মানে আমার রিজিকের ব্যবস্থা আমি দেশেও করতে পারবো, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আমাকে ভালো থাকতে হবে, এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমার হচ্ছে মনে হইতেছে একটা উড়াল দিয়ে আমি বাড়িতে চলে যাই। কখন আমি আমার বাড়িতে যাব, কখন আমার বাড়ির, আমার গ্রামে, আমার এলাকাতে আমি পা দিব, দিব তো আমি শান্তি, মানে এরকম একটা অনুভূতি। আর প্রতীক্ষা, মানে কোনো কিছুর জন্য যদি আপনি মানে অপেক্ষা করেন, সে অপেক্ষার পথটা অনেক বেশি কঠিন হয়, অনেক দীর্ঘ মনে হয়, হ্যাঁ, এটা মানুষের মনে হয়। যাই হোক, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আর ইনশাআল্লাহ হয়তো বা আল্লাহ, আমি তো আসার পর থেকেই বলতেছি চলে যাবো চলে যাবো, থাকবো না থাকবো না, এরকম করতে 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 এখন প্রায় দেড় বছর শেষ করে আড়াই মানে দুই বছরের কাছাকাছি চলে আসতেছি। সো তা এটাও শেষ হবে ইনশাল্লাহ। আসলে এটা আমার জীবনের শেষ চাকরি, এরপরে যেটা করব সেটা ব্যবসা। যদি বেঁচে থাকি ব্যবসা করব, তাছাড়া আর কিছুই করব না। তো এই কারণে আসলে আমি চাইতেছি সুন্দরভাবে মানে পারফেক্টলি আমি এখান থেকে বিদায় নেই। তবে ইনশাল্লাহ হয়তোবা নিব। যাই হোক, সব কিছুর জন্য হয়তোবা কন্টিনিউ ভিডিও বানাইতে পারি না। আর ভিডিও কি হয়েছে দেখা গেছে যে এই সেম টপিক্সের উপরে আসলে প্রতিদিন ভিডিও বানাইতেও ভালো লাগে না, মানুষ নতুনত্ব দেখতে চায়। আমার পরে চ্যানেল খুলে অনেকেই চ্যানেল অনেক মাশাআল্লাহ অনেক উপরে চলে গেছে। তো দেখা গেছে তারা নতুনত্ব দিতে পারে, মানুষ দেখে। আর আমরা সেই রান্নাঘরের মধ্যে সীমাবদ্ধ। সো একই জিনিস আপনারা কত দেখবেন, এই জন্য ভিডিও বানাইতেও ওই আগ্রহটা আসে না। তারপরে আল্লাহ ভরসা, যখন সময় পাই তখন দিব। যেমন আজকে তিন চার দিন, তিন দিন না চার পাঁচ দিন ধরে আমি ভিডিও দিই না। তো ইনশাল্লাহ কালকে একটা ভিডিও দিব। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে আমি রাতে আমি ভিডিওটা ই করতেছি, তো শনিবারে ইনশাল্লাহ ভিডিওটা যাবে। তো যাই হোক, অনেক ভর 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 করে ফেলছি। আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, এটা হচ্ছে আরবিদের আরেক ধরনের ভাত রান্না। এটা কিন্তু এই যে দেখতেছেন না, এটা চিকন চিকন এক ধরনের সেমাই, ঠিক আছে? তো এই সেমাইটা দিয়ে হচ্ছে ভাত রাঁধতে হয়। আর এটা আমি এখন ভাজতেছি বাটার দিয়ে। হ্যাঁ, বাটার দিয়ে সেমাইটাকে আমি লাল করে ভাজতেছি, তারপরে পানি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ব্যাস আর কিছুই লাগবে না। তারপর যখন এটা পানিটা গরম হয়ে আসবে তখন হচ্ছে আমি চাউলটা দিয়ে দেবো। এখন কথা হচ্ছে বেশিরভাগ আরবিরাই এইভাবে ভাত খেতে পছন্দ করে, এই সেমাইয়ের সাথে ভাত রান্না। আমি যখন লেবানন জর্দানে ছিলাম তো এইভাবে ভাত খাইতো, কিন্তু আমি তো আমরা তো অভ্যস্ত না, এভাবে ভাত খেতে খুব কষ্ট হয়ে যেত, মানে পারতাম না। বেশি গরম হয়ে গেছে, পুড়ে যেতেছে, এর জন্য সরাই নিলাম, তো পারতাম না ভাত খাইতে। তাই এখন আমি এটাকে এখানে পানি দিয়ে দেবো। আজকে হচ্ছে ম্যাডামের ছেলে, ছোট ছেলের জন্য এই ভাতটা রান্না করতেছি। আর এখানে মুরগি দিয়ে দিছি হচ্ছে ব্রেক হওয়ার জন্য, ব্রেক ব্রেক। সো এখানে হচ্ছে আমি এখন পানি দিয়ে দিব, আর একটু লবণ দিয়ে দিব, আর কিছুই লাগবে না। তো এই ভাতটা হচ্ছে ওরা কি করতো, ধরেন এক চামচ ভাত নিত লেবানিজরা আর কি, লেবাননের মানুষ, আর যা তরকারি থাকতো পাশে নিত, আবার রুটিও নিত। মানে ভাত রুটি একটু ছিঁড়া, ভাত একটু লইয়া আর একটু তরকারি লইয়া এরকম চিমটি দিয়ে খায় ফেলতো। মানে কি যে একটা অবস্থা, মানে ভাতের সাথেও রুটি খাইতো, বুঝছেন, এই অবস্থা। তো অল্প একটু, আসলে ছোট ছেলে হচ্ছে খুব বেশি খাওয়ায় না, তো অল্প একটু চাউল নিচ্ছি, আধা পট চাউল, এখানে আধা পট চাউলের ভাত রান্না করব ওর জন্য, আর অর্ধেক মুরগি রান্না করতেছি। এটাই হচ্ছে ওর আজকে দুপুরের খাবার। আসলে ও কি করে, রান্না করে রাইখা দিতেছি, ও প্রতিদিন খায় না। হুটহাট একদিন আমি দেখা যাব সব কাজ শেষ করে শুই, একটু শুইছি রেস্ট করার জন্য, ওই সময় ফোন দিয়ে বলবো কি ঝর্ণা আমার এই খাবারটা লাগবে, তখন খুবই রাগ হয়। এই জন্য আগে রান্না করে থুইতেছি, যদি খায় খাবে, না খায় ফ্রিজে থুয়ে দেবো, যখন খায় গরম করে দেবো, এই হচ্ছে কথা।
চিকেনটা একটু চেক করি, কারণ মোটামুটি ফর্টি মিনিট দিছি, মোটামুটি আরও পনেরো মিনিট লাগবে চিকেনটা ভালো করে হওয়ার জন্য। তো আবার পনেরো মিনিট দিয়ে দিই, দিয়ে দিলাম।
তো ম্যাডামদের জন্য সব কিছু রান্না বান্না করা শেষ, এখন আমাদের তরকারিটা রান্না করব চিকেন, মিস্টার মুরগি আর কি। তো এবারকার চিকেন টিকগুলি না খুব ভালো, মানে অনেক বড় বড় চিকেন নিয়ে আসছে। সাধারণত ম্যাডাম চিকেন নিয়ে আসছে নশো গ্রামের, আর এই ফার্স্ট টাইম হচ্ছে আপনার দেড়শো মানে দেড় কেজি ওজনের মুরগি নিয়ে আসছে।
তো বেশ বড় মুরগিগুলি ছিল, কিন্তু আসলে কি বড় হোক ছোট হোক যেটাই হোক না কেন মুরগি খেতে একেবারেই ভালো লাগে না। বারবার সবসময় আমি বলি, মানে যেভাবেই রান্না করি না কেন সানিকে বলি, সানি মুরগি খেতে খেতে জীবনটা শেষ। আর সানি বলতেছে আন্টি মুরগিও মজা নাই, দেশের ভাতও মজা না। আমি বলি, বাহ, আমার তো শুধু মুরগি আত্মা থেকে উঠে গেছে, তোমার তো দেখা যায় ভাতও উঠে গেছে। মানে সানির কাছে দেশের ভাত ভালো লাগে না। ভাতটা কিন্তু বাসমতি চাউলের। আসলে ওই যে দেখা গেছে আমরা তো অভ্যস্ত না, আমরা হইছে আমাদের দেশের চাউল মানে সিদ্ধ চাউল খেয়ে অভ্যস্ত। তো <clears throat> চাউল আসলে ভালো, অনেক সুন্দর বড় লম্বা লম্বা চাউল, কিন্তু সানির কাছে ভাতটা ভালো লাগে। তবে হ্যাঁ সত্যি কথাই, আমি যে ভাতটা রান্না করি বা এটা না আসলে ভর্তা দিয়ে খুবই ভালো লাগে, কিন্তু এই মুরগি টুরগি দিয়ে, আর মুরগি তো এমনি খাইতে ইচ্ছে করে না, এর জন্য আর কি ভালোও লাগে না। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন কোন জায়গা থেকে আপনারা ভিডিও দেখতেছেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই অবশ্যই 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 একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আবার হচ্ছে ম্যাডামদের জন্য রান্না করছি চিকেন মাজবুস। তো আমি এখানে চিকেনটা হচ্ছে আপনার গ্রিল করে নিলাম একটু। আমি সাধারণত চিকেনটা রান্না করি অর্ধেকটা হচ্ছে চুলাতে আর অর্ধেকটা হচ্ছে এখানে, কারণ চিকেনটা এভাবে দিলে খাবারটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো এখানে মাছবুসটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের জন্য যে তরকারিটা রান্না করতেছি ওইটার মশলাটা কষাইতেছি। তো এই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু। আর গতকালকে রান্না করিনি, গতকালকে হচ্ছে ম্যাডাম বাহির থেকে লাহামের মাজবুস নিয়ে আসছিল, তো ওইটাই খাইছে। আসলে মাস শেষ হয়ে গেছে, বাজারও বাজার করতে হবে, বাজারও শেষ হয়ে গেছে, তো এর জন্য লাহাম ছিল না বাসায়, তো ম্যাডামের জন্য বাহির থেকে লাহামের মাজবুস নিয়ে আসছে। ম্যাডামের ছোট ছেলে হচ্ছে মাজবুস খেতে খাইতে চায়, মানে একমাত্র লাহাম দিয়ে, চিকেন দিয়ে পছন্দ করে না। আর চিকেন খায় হচ্ছে সাদা ভাতের সাথে। মানে আমাদের এই বাসায় হচ্ছে পাঁচজন মানুষ পাঁচ রকমের খাবারের আইটেম করতে হয়, পাঁচজন মানুষ পাঁচ ধরনের খাবার খায়। এক খাবার সবাই একসাথে বসে আছে না খায়, মানে ওরকম না, একটু অন্যরকম। তো যাই হোক, শীত বাংলাদেশে কেমন পড়ছে জানি না, আমাদের এখানে মোটামুটি শীত পড়ছে এবং গতকালকে অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডাটা বেশি পড়ছিল। হঠাৎ করে আমি আরও অসুস্থ হয়ে গেছিলাম। রাতের বেলা দেখি এত ঠান্ডা লাগছে, মানে যেমন নাক দিয়ে পানি পড়তেছে তেমন হ্যাঁ চুম্বু দিতেছি, মানে খুবই খারাপ লাগতেছে, মনে হইতেছে নাক দিয়ে আমি নিঃশ্বাসই নিতে পারতেছি না, মুখ দিয়ে নিঃশ্বাস নিতেছি। এরকম করতে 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 ওষুধ খাইছি, ওরকম করতে করতে ফজরের আজান দিছে। সেই ফজরের আজানের পরে গিয়ে একটু হচ্ছে আমার চোখটা লাগছে, আমি একটু ঘুমানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে আমার জীবনের ইতিহাস। মানে এখন ঘুমও অনেক কম হইতেছে। আসলে ঘুম কম হইলে না শরীর অনেক খারাপ লাগে, মাথা কাজ করে না।
মনে হয় কি ঘুমটা অনেক জরুরি, মানে যেমন দশটা বারোটার মধ্যে ঘুমিয়ে গেলে ভালো, কিন্তু দশটা বারোটার মধ্যে তো আমার চোখে ঘুম আসে না, আমি কীভাবে ঘুমাবো? যাক, তারপরে চেষ্টা করি তাড়াতাড়ি ঘুমায় যাওয়ার, কারণ হচ্ছে আগে শরীর ঠিক, তারপর হচ্ছে অন্য কিছু। তো যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং খুব আর্লি যেন আমার এখানকার চাকরিটা মানে শেষে আমি সুস্থ সবল মতো বাসায় যেতে পারি। আল্লাহ হাফেজ।